তো ধলাই উপনির্বাচন আমরা দেখছি যে বিগত এই প্রায় মাস দিন থেকে যেটা ধলাইয়ের উপনির্বাচন নিয়ে রাজনৈতিক মহলে যে চর্চিত বিষয় হয়েছিল, বরাকের একমাত্র বিধানসভা ধলাই, এই ধলাই বিধানসভা আজকের তার কিন্তু শেষ যেটা সিদ্ধান্ত আজকে হবে। এবং আজকে আমরা দেখছি ধলাইয়ের যেটা বিভিন্ন ভোট কেন্দ্র আমরা ইতিমধ্যে পরিদর্শন করে আসলাম এবং বিভিন্ন জায়গায় আমরা দেখছি ভোটের যেটা প্যাটার্ন, যেটা ভোট যেটা পার্সেন্টেজ আমরা সকাল দিকে যদিও কম ছিল, কিন্তু এখন বর্তমানে ভোটের পার্সেন্টেজটা বাড়ছে। আমরা বর্তমানে রয়েছি সেন্ট্রাল ধলাই যেটা বলা হয়, এই ধলাইয়ের মধ্য মেন ধলাইয়ের আমরা এই ধলাই বাম উত্তর যেটা বিএনএমপি স্কুল বলা হয়, বিএনএমপি স্কুলে, এবং এখানে রয়েছেন আমাদের সম্মুখে একজন এখানকার সমাজসেবী এবং ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত। আমরা ওনার এই নির্বাচন নিয়ে ওনার মতামত আমরা আজকে আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো এবারের এই নির্বাচনে যেটা ভোটের কি মনে করেন আপনারা?
না, সকাল থেকে আমরাও ভোট দিয়েছি, কিন্তু এই ধলাই উপনির্বাচনে আমি লক্ষ্য করলাম একটা জিনিস, যে জনগণের মধ্যে উৎসাহটা একটু কম, মানে কাস্টিংটা ওভারঅল শুধু আমার এই ধলাই জিপিতে নয়, ওভারঅল কনস্টিটিউয়েন্সির যেটা খবর, কাস্টিংটা খুব ধীর গতিতে এগুচ্ছে। হয়তো বিকাল পর্যন্ত 74 এই ধরনের হতে পারে, 72, 4 এই ধরনের গিয়ে পৌঁছতে পারে। কিন্তু সকাল থেকে খুব ধীর গতিতে মানুষ আসছে ভোট দিতে, কিন্তু খুব ধীর গতিতে ভোট দিচ্ছে।
আচ্ছা, তো মানে সংখ্যালঘু এলাকায় ভোট কিরকম বাড়তে পারে?
সংখ্যালঘু এলাকায় দেখুন, ভোট যদি বলেন, ভারতীয় জনতা পার্টির পক্ষে এবার সংখ্যালঘুরা ভোট দিচ্ছে, যেটা কিছুক্ষণ আগে আমি ঠিক রাজনৈতিকভাবে নয়, আমি অন্য অন্য এখানের সংখ্যালঘুদের মধ্যে যারা বিশিষ্ট মানুষ আছে, যারা ফুটবল প্লেয়ার আছে, যারা স্পোর্টসের সঙ্গে জড়িত, অনেকের কাছে আমি টেলিফোনে খবর নিয়েছি যে ওদের যেটা মতামত যে 15 থেকে 22 পর্যন্ত ভোট, মানে 15 থেকে 22% পর্যন্ত সংখ্যালঘু ভোট এবার ভারতীয় জনতা পার্টির পক্ষে পড়বে বলে ওনারা বলছেন। বা এইখানে শুধু নয়, আমি গঙ্গানগর বা আমরাঘাট সাইডে যে আমাদের সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল আছে, সেখানেও আমি একটা খবর নিয়েছি, সেখানেও কিন্তু সংখ্যালঘু ভোট একটা অংশ ভারতীয় জনতা পার্টির পক্ষে যাচ্ছে।
তো যেটা বাগান ভোট যেটা ফ্যাক্টর, মানে বিজেপি।
বাগান ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষেই আগের থেকেই আছে। আমরা এই নির্বাচনের সময় প্রচারেও আমরা লক্ষ্য করেছি যে প্রতিটি বাগানের যে পরিবেশ বা বাগানের যেটা নাচঘর, ভারতীয় জনতা পার্টি কিন্তু প্রতিটি নাচঘরে সভা করেছে, কিন্তু কংগ্রেসকে আমি কোনো নাচঘরে বড় কোনো সভা করতে আমি দেখিনি। আর ওভারঅল সব কিছু মিলিয়ে যেটা একটা হিসাব আমরাও একটা রাখি যে এই ভোটের, যে এটা কংগ্রেসের কিন্তু তৃতীয়তম হার হবে। 16, 21 এবং 24-এর উপনির্বাচন নিয়ে তৃতীয়তম পরাজয় কংগ্রেসকে বরণ করতেই হবে। কারণ এখানে দেখলাম একটা জিনিস, যে ভারতীয় জনতা পার্টিতে এই উপনির্বাচনে অনেক প্রার্থী ছিল, শেষ পর্যন্ত অমিয় দাস সহ বাকি যারা প্রার্থী ছিল সবাই কিন্তু ইউনাইটেডলি কাজ করেছে। কিন্তু কংগ্রেসের যিনি প্রার্থী, ওনার সঙ্গে কিন্তু আরও দুইজন প্রার্থী ছিল, ওই দুইজন প্রার্থী এবং ওই দুইজন প্রার্থীর সঙ্গে যারা সমর্থকরা ছিল, তাদেরকে কিন্তু চোখে পড়েনি। ওরা কোনো সভা সমিতি বা কংগ্রেসের প্রার্থীর সঙ্গে বা কংগ্রেসের যারা নেতৃবৃন্দরা এসেছিল তাদের সঙ্গে আমার চোখে পড়েনি বা আমি দেখিও নি। তো কংগ্রেস এখানে তিন ভাগে বিভক্ত, আমি যতটুকু এখানে বুঝছি। একটা ভাগ শুধু প্রার্থীর পক্ষে কাজ করছে, বাকি দুইটা ভাগ কিন্তু সেই প্রার্থীর পক্ষে নয়। কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রতিজন প্রার্থী তারা কিন্তু মানে ইউনাইটেডলি কাজ করছে।
কত ভোটের ব্যবধানে বিজেপি?
এখানে দেখুন, 2021-এ কামাখ্যা প্রসাদ মালা এখানে 61,000-এর মতো ভোট পেয়েছিল। তো এখনকার যিনি কামাখ্যা মালা কিন্তু 1985 থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং প্রতিটি সময়ে আপনারা লক্ষ্য করেছেন যে কামাখ্যা মালা দ্বিতীয় স্থানে ছিল। আর এই প্রার্থীর জনসংযোগ যেটা বা যেভাবে ওনারা প্রচারে ছিলেন, 55-র ভিতরে ওরা থেকে যাবে, এর উপরে অগ্রসর হওয়া মুশকিল হবে এই নির্বাচনে। 50 থেকে 55, বাকি যেগুলা ভোট আছে, হিন্দু, মুসলিম, বাগানি বলুন, ডিমাসা বলুন, মণিপুরি বলুন, সবাই মিলে ভারতীয় জনতা পার্টিকে, মানে ভারতীয় জনতা পার্টি এখানে জয়ী হচ্ছে, সেটা মানে আপনি ওভার শিওর আমরা ধরে নিচ্ছি, এখানে কোনো আশা নেই আর।
ধন্যবাদ।